আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন একটা আমি আপনাদেরকে আমি ভিডিও দেব, দেখাইতেছি সেটা শত্রুকে কিভাবে বান মারা হয় সেটা। আশা করি দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো এই দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। তো এই আমার YouTube channel like, comment, share, subscribe করবেন আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো যেটা দেখাচ্ছি আমি বেশিক্ষণ ভিডিওটা দেব না, অল্প ভিডিও দেব। তো দেখেন মানুষ কিভাবে কখন কি হয়, মুখের জোরে অনেক কিছু বলা যায়, তবে জানে না একটা মানুষের যখন পিছনে পাঁচটা ছয়টা সাতটা যখন দেওয়াল তাপ করবে তখন কি ক্ষতি করতে বাধ্য হয়। এই জন্য সামরা মুখ ব্যথা করে না, যে কোনো সময় কথা বলার সময় একটু সাবধানে বলা ভালো। তো দেখেন আমি একটা কদুতে কেমনে খারে বান মারে সেটা আমি শুধু নমুনাটা দেখাইলাম, দেখেন এইটা। তো এভাবে একটা শত্রুকে বান মারতে হলে এভাবে মারতে হবে। ওই কাটা ওইটা হয়েছে সমুদ্রে যে একটা বড় মাছ থাকে, ওই মাছের কাটা কদুতে এবার ছবি আঁকি শত্রুর নাম লিখে ঠিক এভাবে বান মারতে হয়। আর ওগুলো হয়েছে রক্ত সিন্দুর। তো এই জন্য সামরা মুখে তো অনেক কিছু বলা যায়, কিন্তু এই জন্য কথা বলার সময় সাবধানে কথা বলাটা ভালো, কারণ মানুষ কখন কারে ক্ষতি করে। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার যখন ধৈর্য ধরার পরেও যদি ধৈর্যর বাহিরে যায়, সাতটা দেওয়াল থাক পরে ঠিক তখন এটা করতে বাধ্য হয়। এই যে এভাবে তো দেখেন, তো এভাবে ক্ষতিটা করা হয়। তো সামরা মুক্ত অনেক কিছু বলা যায়, ক্ষমতা বেশিক্ষণ থাকে না, অনেক কিছু করা যায়। এসে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ আছে, করলে অনেক কিছু করা যায়। তো এই জন্য অনেক মানুষ আছে নিজেকে নিজে অনেক কিছু মনে করে, কিন্তু এই যে একটা কদুর বিনিময়, একটা কাটার বিনিময় একটা মানুষের মৃত্যু হয়, নাকে মুখে ব্লাড যাবে, বুকে ব্যথা করবে, মেডিকেল গেলেও রোগ ধরতে পারবে না। তো এই এইভাবে তো এই জন্য কথা বলার সময় খুব সাবধান। মানুষকে একটা লাঠি দিয়ে আঘাত করলে হয়তো দশ পনেরো দিন, বিশ দিন, এক মাস ব্যথা লাগে, কিন্তু মনের যেটা আঘাত সেটা কিন্তু যুগ যুগান্তর মৃত্যু আগ পর্যন্ত থাকে যায় সেই আঘাতটা। তাহলে সেই ব্যক্তিটার এভাবে মৃত্যু হয়। এই দেখেন আমি কদুতে সে বানের নমুনাটা দেখাইলাম এটা। তো দেখলেন এতক্ষণ আপনারা। তো এই জন্য আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনার যোগাযোগ করে আসতে পারেন। ভালো খারাপ সব কিছু আসে, সামনাসামনি আলাপ করাটাই ভালো। তো দূরের থেকে ফোনে আলাপ না করে সামনাসামনি করাটাই সবচাইতে উত্তম। তো ঠিক সবাইকে বলতেছি আমি, আপনারা মানুষের সাথে কথা বলার সময় মুখের জোর আছে, গায়ে জোর আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, কথা বলার সময় একটু সাবধানে বলাটাই ভালো। মানুষের অনেক আঘাত লাগে, তবে সব তিতা হজম করা যায়, কিন্তু মানুষের তিতা হজম করা যায় না। তো তখন মানুষে কি করে, ক্ষতি করতে বাধ্য হয়। ঠিক সেই নমুনাটা এখন দেখাইলাম। এভাবে মানুষকে ক্ষতি করা যায়।
তো ঠিক আছে, আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন।
তুমি আবার আমার কবিতা কেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।